হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বেশ কিছু ইলেকট্রিক্যাল ডিভাইসের সাথে পরিচয় করিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি অনেকগুলি ইলেকট্রিক্যাল ডিভাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রপ আউট ফিউজ। আপনারা হয়তো জানেন এই যে এখানে এই ড্রপ আউট ফিউজের বিস্তারিত লেখা থাকে, এখানে এর স্পেসিফিকেশনটা দেওয়া থাকে। এটা একটা ড্রপ আউট ফিউজ। আমার এই ড্রপ আউট ফিউজটা নষ্ট হয়েছে, এই জন্য আমি এটা এখানে নিয়ে এসেছি। এই যে দেখুন উপরের এই কর্কটা নষ্ট হয়ে গেছে, ফেজ আউট হয়ে গেছিলো। তো যাই হোক, আমি এটার সিস্টেমটা আমি আপনাদের বোঝাই। ড্রপ আউট ফিউজ তো আপনারা জানেন যে এসটি লাইনে ব্যবহার করা হয়। পুল থেকে যে আমরা যে লাইনটা আমাদের এসটি কেবল থেকে ফ্যাক্টরিতে নিয়ে আসি, ওইটার জন্য এই এসটি কেবলটা ওখানে ব্যবহার করা হয়। তো এই যে ভিতরের যে গ্যাপটা দেখছেন, এখান থেকে একটা ওয়্যার যেই এম্পিয়ারের যে লোড থাকে, এই যে এখানে একটা কানেকশন হয়, এই যে এখান থেকে একটা কানেকশন ভিতর থেকে হয়ে উপরে আইসা এই যে এই বোল্ট আছে বা আপনার হেড ক্যাপ বলেন যাই বলেন, এখানে কানেক্ট হয়। তো এরপরে আমি দেখাচ্ছি এখন আপনাদের একটা মাল্টিমিটার। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, এর এই যে সানোয়া ব্র্যান্ডের একটি মাল্টিমিটার। এটা থেকে আমরা বেশ কিছু কাজ করতে পারি। হ্যাঁ, এখানে আমরা ভোল্টেজ, ওহমস মানে AC, DC, hertz, milli ampere এই সবগুলি পরিমাপ করার জন্য এটা খুব ভালো একটা মাল্টিমিটার। এটা হলো CD 800। এই যে এখানে আমরা ওহমস মাপতে পারি, এখানে রেজিস্টার, ক্যাপাসিটর অনেক কিছু দেখবে, এখানে মিলি এম্পিয়ার মাপতে পারি। তো এটা হলো একটা মাল্টিমিটার। এই যে দুইটা প্রান্ত, এটার মাধ্যমে আমরা হলো বিভিন্ন কম্পোনেন্টের মেজারমেন্ট করে থাকি। ভোল্টেজ মেজারমেন্ট করি, তারপরে হলো গিয়া রেজিস্ট্যান্স, কোন ক্যাপাসিটার মাপতে হলে সেটা মাপতে পারি, বিভিন্ন কিছু। এরপরে আমি দেখাচ্ছি এই যে একটা ক্লাম্প অন মিটার। এটাকে হয়তো অনেকেই ক্লিপ অন মিটার বলে, আসলে এটা সঠিক উচ্চারণ হলো ক্লাম্প অন মিটার। তো এই মিটারটা আমার পোর্টেবল, মানে এটা আমার কাজ করার জন্য খুবই ভালো। এটা আমি নিজে ব্যবহার করি, কারণ আমার বেশ কিছু মানে ছোট ছোট মাপার জন্য আমি এটা ব্যবহার করি। এখানে একটা এই যে পজিটিভ এবং নেগেটিভের প্রান্ত আছে, এই যে এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ, এই দুটো প্রান্ত খুব সুন্দর একটা কেবল দেওয়া আছে। এটা কানেকশন করার পরে আমি কেবল দিয়ে কোনো কিছু মেজার করতে পারি, আবার ক্লাম্পন দিয়ে তো এম্পিয়ার আমরা মেজার করি, এটা জানেন অনেকেই জানেন হয়তো। এটা একটা ক্লাম্পন মিটার। এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে। এই যে এখানে আমি এম্পিয়ার মেজারমেন্ট করতে পারবো। এই এম্পিয়ারটাই আমি মূলত ক্লাম্পনে, আমাদের ক্লাম্পনের যে বিশেষত্বটা সেটা হলো যে আমরা কোনো থ্রি ফেজ লাইন বলেন, সিঙ্গেল ফেজ লাইন বলেন, এই লাইনের এম্পিয়ারটা মেজারমেন্ট করতে পারি। এই যে ক্লাম্পনটা, এই দুইটা সাইড যদি আপনি চাপ দিয়ে ধরেন, প্রেস করেন, তাহলে এই যে এভাবে কোনো একটা লোডের একটা ওয়্যারের ভিতরে যদি এরকম ধরেন এই এম্পিয়ারে সেট করে, তাহলে আপনাকে এখানে দেখাবে যে ওই লোডটা কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে আর কি। তো এটা একটা হাইওকি 32B মডেলের একটা ক্লাম্পন মিটার। এটা খুবই সুন্দর এবং এটা ব্র্যান্ডটাও ভালো, এটা দামটাও মোটামুটি ভালো।
তো যাই হোক, আপনারা হয়তো এটা দিয়ে এসি ডিসি দুটো। এখন আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমে আমি আপনাদের দেখাবো একটা টাইমার। এই টাইমারটা আপনারা যারা কন্ট্রোলিংয়ের কাজ করেন, মোটর কন্ট্রোলিং থেকে শুরু করে অন্যান্য ডিভাইসের ক্ষেত্রে, অথবা দেখা যায় যারা HVAC নিয়ে কাজ করেন, এসির কম্প্রেসর বা বেশ কিছু কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য আমরা টাইমার ব্যবহার করে থাকি। এই যে এখানে টাইমারের ডায়াগ্রামটা দেওয়া আছে, এভাবে এটা কিভাবে কানেকশন করবেন, সবগুলো মূলত সুইচিংয়ের কাজ করে এনসিএনও। তো এখানে আপনার হলো যে কয়েল ভোল্টেজ থেকে শুরু করে সব ডায়াগ্রাম দেখা আছে, এই ডিসপ্লে। এখানে হলো 8 পিনের একটা বেজ আছে, বেজের ভিতরে এটা বসায়, বেজে কানেকশন। এরপরে আমি দেখাচ্ছি আপনাদের, এটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেন না। এটা হলো আপনার এটার নাম হলো এসএসআর, সরি রাইট, আমার একটু বেখেয়াল হয়ে গেছিলো। একটা এসএসআর সলিড স্টেট রিলে যেটা। তো এই এসএসআরটা আপনার কয়েল ভোল্টেজ এই যে 3 থেকে 32 ভোল্টেজ, আর এটার থেকে আপনি কোনো সিঙ্গেল ফেজ লাইনকে সুইচিং করাইতে পারবেন, অ্যাজ লাইক ম্যাগনেটিক কন্ট্রাক্টর মতো। ম্যাগনেটিক কন্ট্রাক্টর তো 3 ফেজের হয়, তো আপনি এইখান থেকে 25 এম্পিয়ারের কোনো লোড ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে ভোল্টেজ দিয়ে দিয়েছে 480 ভোল্ট এসি পর্যন্ত আপনি এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি একটা এসএমপিএস, এটা সুইচ মোড পাওয়ার সাপ্লাই। এটা মূলত একটা এসিডিসি পাওয়ার সাপ্লাই। এইখানে এই যে এসি লাইন, এই যে এল এন নিউট্রাল, এখানে 220 এসি লাইন ঢুকবে। এরপরে এই যে মাইনাস ভোল্টেজ, এই যে দুইটা প্রান্ত আছে এখানে মাইনাস, আর এই যে দুইটা প্রান্ত আছে এখানে প্লাস, মানে 24 ভোল্ট ডিসি আউটপুট দিবে এখান থেকে। এটা মূলত 220 এসি থেকে 24 ভোল্ট ডিসি কনভার্ট করে। এটা একটা এসএমপিএস, মানে সুইচ মোড পাওয়ার সাপ্লাই। এটা আমাদের বিভিন্ন কন্ট্রোলিংয়ের কাজে, সার্কিটের বিভিন্ন। এরপরে আমি একটা মজার জিনিস দেখাচ্ছি, এটা হলো একটা Transformer, এটা একটা স্টেপ ডাউন Transformer. আমরা Substation এ যে ট্রান্সফরমারটি ইউজ করি অ্যাজ লাইক সেটাও যেমন স্টেপ ডাউন Transformer, এটাও একটা স্টেপ ডাউন Transformer. এটা মিনি আর ওটা হলো বিগ। ওইখানে যেমন আপনার 11 কেভি মানে 11,000 ভোল্টেজ ইন হয়, আউট হয় মাত্র 420, 400 ভোল্ট। আর এখানে হলো যে ইনপুট হয় 200 ভোল্ট, আউটপুট হয় হলো মাত্র 13.5 ভোল্ট, এবং এম্পিয়ারও কম আউটপুট আসে মাত্র 0.25 এম্পিয়ার এটার আউটপুট। দুটোই কিন্তু Transformer, এটা সিঙ্গেল লাইন, মানে এটা হলো যে আপনার হলো যে ছোট ক্যাপাসিটির Transformer, আর আমরা Substation এ যেটা ব্যবহার করি ওটা হলো বিগ এবং 3 ফেজের, আর এটা হলো সিঙ্গেল ফেজের। তো আশা করি বুঝতে পারছেন এটা একটা Transformer. এরপরে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে দেখুন একটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে।
যদিও এটা আমার স্টোরে রাখা অনেকদিন যাবৎ। এটা একটা 3 ফেজের ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আমরা এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে বিভিন্ন কন্ট্রোলিংয়ের কাজ করে থাকি। বিশেষ করে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মোটর চালানোর ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টর আপনারা হয়তো অনেকেই চেনেন, এটা স্নাইডার ব্র্যান্ডের একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। আশা করি আপনারাও যারা ইলেকট্রিক্যালের কাজ করেন তারা সবাই জানেন বা দেখেছেন এটার কাজ সম্পর্কে। এটা 220 বা 110 ভোল্ট। এই যে এখানে দেখুন একটা HRC fuse, এটা হাই এম্পিয়ার মানে হাই এম্পিয়ারের একটা ফিউজ, এটা HRC fuse. এগুলো সাধারণত PFI পাওয়ার ফ্যাক্টরের কাজের জন্য ব্যবহার করা হয় অথবা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তারপরে যে আপনার হলো যে ইউপিএস, বিভিন্ন ইউপিএস এই HRC ফিউজগুলো, এই যে 63 এম্পিয়ারের ছিল, HRC ফিউজগুলো ব্যবহার করা হয়। এই যে একটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের যে জিনিসটা দেখছি এটা খুব গুরুত্বপূর্ণ কন্ট্রোলিংয়ের জন্য। এটা সাধারণত অক্সিলারি বলি আমরা। এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে এভাবে লাগানো থাকে, এটার সাথে যে সেটটা থাকে এটা এটার সাথে না, কিন্তু এরকমেরই কন্ট্রাক্ট থাকে। এখন আমি দেখাচ্ছি আপনাদের আরেকটা মজার জিনিস। এইটা বিশেষ করে আপনাদের কন্ট্রোলিংয়ের কাজে সবচেয়ে বেশি ব্যবহার হয় রিলে। এখন পর্যন্ত আমরা যতগুলো আপনার কাজ করছি উইদাউট PLC ছাড়া মোটামুটি অন্যান্য কন্ট্রোলিংয়ের কাজে সেটা সম্পূর্ণ এই রিলের উপরে। আর PLC যখন ছিল না তার আগেও কিন্তু আমরা অটোমেশন করেছি এই সম্পূর্ণ রিলের মাধ্যমে। তো যাই হোক, এখন আমরা রিলেটা দেখি। এটা একটা অমরন ব্র্যান্ডের, আর এটাও একটা রিলে, দুটোই আপনার রাউন্ড পিনের রিলে, 11 পিন। এটা হলো 10 এম্পিয়ার পর্যন্ত আপনার পিন থেকে লোড নিতে পারবেন। এটাও একটা সেম, কিন্তু এটা ফ্ল্যাট টাইপ। এই রিলেটা হলো ফ্ল্যাট টাইপ, এটা ফ্ল্যাট পিন। এটা আরও ছোট সূক্ষ্ম কন্ট্রোলিংয়ের জন্য ব্যবহার করা, এটা খুব অল্প এম্পিয়ার নেয়। এবং এটার সাথে একটা বেজ আছে, আমি আপনাদের চেষ্টা করি বেজটা দেখানোর জন্য। বেজটা দেখাতে পারলে, এই যে হ্যাঁ পেয়েছি। এটা হলো এই রিলেটার বেজ। মূলত রিলে তো জাস্ট বেজের উপরে কানেকশন করা হয়। এই যে আমরা এভাবে রিলেটা বেজের উপরে বসাই, তারপরে এই যে বেজের উপরে যে পিনগুলো আছে ওইখানে আমরা ওয়্যার কানেকশন করে এটা কন্ট্রোলিং করি, বিভিন্ন পয়েন্ট এটার মাধ্যমে আমরা দেখাই। তো আশা করি রিলে আপনারা দেখেছেন। তারপর আমি আপনারা যারা দেখেননি তাদের দেখাবো। এরপরে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, VFD, variable frequency drive, variable frequency. এখানে আমরা ফ্রিকোয়েন্সিটাকে ভেরিয়েবল করতে পারি, মানে কমানো বাড়ানো এই কাজটা করতে পারি। এই যে একটা রেগুলেটর দেখছেন, পোটেনশিওমিটার, এই রেগুলেটরটার মাধ্যমে আমরা ফ্রিকোয়েন্সি কমিয়ে বাড়িয়ে মোটরকে চালাই। তো মোটরে আমরা যখন ফ্রিকোয়েন্সি আমাদের কম প্রয়োজন হয়, আমরা VFD সাধারণত স্টার কানেকশনের জন্য করি, কারণ আমাদের মোটর সেফটি প্লাস হইলো আমাদের কাজের উপযোগী হিসাবে। আমরা এই যে প্রান্তগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে, এটা হলো মেড ইন তাইওয়ানের একটা বিএফডি, এটা খুবই ভালো এবং অরিজিনাল, এটা ডেল্টা বিএফডি। তো।